লাইটসটা অফ, লাইটসটা অফ করো, আমি দেখতেই পাচ্ছি না তো স্যারকে। হ্যাঁ, যার সাথে কথা বলবো তার উপরে লাইট ফেলতে হয়। Thank you, thank you so much, thank you. দুই পৃথিবী কিসের চাহিদা ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা, এই ভাঙা চোরা বুক নিয়ে অবাধ্য সুখ নিয়ে স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে, ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি খালি হাতে, কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। Thank you, thank you so much, thank you. প্রত্যেকে ফাটিয়ে গিয়েছে। Thank you, thank you sir, thank you, thank you so much.